মুর্শিদাবাদের ভরতপুর থানার জাকনি গ্রামে ময়ূরাক্ষী নদীর বাঁধ ভেঙে বিপর্যস্ত। দুমাস আগের বন্যায় যে ক্ষত তৈরি হয়েছিল তা এখনও শুকায়নি। শত শত বিঘা চাষের জমি ডুবে গিয়েছিল নদীর জলে। সেই ভয়াবহ ক্ষতির পুনরাবৃত্তি ঠেকাতে এবার নিজেরাই উদ্যোগ নিলেন ইব্রাহিমপুর গ্রামের মানুষ। স্থানীয় প্রশাসন বা পঞ্চায়েতের দিকে না তাকিয়ে নিজেদের হাতেই শুরু করেছেন বাঁধ মেরামতের কাজ। গ্রামবাসীদের অভিযোগ, বছরের পর বছর ধরে স্থানীয় পঞ্চায়েত সদস্যরা জেসিবি মেশিন ব্যবহার করে বাঁধের মাটি পাচার করেছেন। তাদের দাবি, এই অবহেলা ও দুর্নীতির কারণেই আজ তাদের চাষের জমি এমন করুণ দশায়। ফলস্বরূপ সামান্য বৃষ্টিতেই বাঁধ ভেঙে যায় এবং নদীর জল ঢুকে ফসল নষ্ট করে। ফসল বাঁচাতে এবং নিজেদের জমিকে রক্ষা করতে ইব্রাহিমপুরের মানুষ দিনরাত এক করে কাজ করছেন। তাদের এই সম্মিলিত লড়াইয়ে গ্রামের সবাই অংশ নিয়েছেন। স্থানীয়দের বিশ্বাস, যদি বাঁধটি সঠিকভাবে মেরামত করা হয় তাহলে ভবিষ্যতে আর চাষের জমির এমন ক্ষয়ক্ষতি হবে না। গ্রামবাসীরা জানিয়েছেন, যতদিন পর্যন্ত প্রশাসন এই সমস্যার কোনো স্থায়ী সমাধান না করছে ততদিন তারা নিজেদের উদ্যোগে এই কাজ চালিয়ে যাবেন। তাদের এই পদক্ষেপ কেবল নিজেদের ফসল বাঁচানোর জন্যই নয়, বরং স্থানীয় প্রশাসনের উদাসীনতার বিরুদ্ধে এক নীরব পক্ষ থেকে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে বলে আশ্বাস দেন।
ভেঙে গেছে। এই ভাংলাটা এইখানে মেম্বার আছে, এই বছর অন্তর বছর এইখানে মাটি তুলেছে। ও মাটি বিক্রি করছে কালীবাড়ি, বিন্দারপুর এবং সরডাঙ্গা এবং হরিচন্দ্রপুর এবং বড়পুকুর, এই চারটি গ্রাম মেলে কাপড় আলছি। ওই মেম্বার দুটো জিসিবি লাগিয়ে এইখান থেকে মাটি কেটে মাটি বিক্রি করেছে। কাম্বার দিয়ে যে গাড়ির লিকটা আছে নদীতে, এই লিকটা নদীতে যে বাংলা ইটা ঘাটের মুখটা বাঁধেনি, ওই ঘাটের মুখটাতে পানিটা চলে গেছে। আর এখানটা ভাঙলা আছে, সমস্ত মাটি পুল ভাঙার মাটি মেম্বার এখানে মাটিগুলো কেটেছে, যে এখানে ভাঙলাটা ভেঙে গেছে। এবার আমাদের ছতরপুর, জাগনি, ইব্রাহিমপুর, হুম পানিটা পৌঁছাচ্ছি যে ইব্রাহিমপুর মাঠ দিয়ে যেই একবারে ইয়াতে আঙ্গারপুর পৌঁছাচ্ছি, আঙ্গারপুরে মাঠগুলো পর্যন্ত ডুবেছি।
এই পানি এই পানিটা কোথায় পৌঁছেছে? পানিটা কোথায় পৌঁছেছে? আপনাদের কি কি হতেছে?
আমাদের এখন ক্ষতি হয়েছে, এখন তো ধান চাষ আছে, এখন ধানের চাষ আছে, ধানের চাষগুলা ধান তোমার নিচে কাজ যে জমিগুলা সামান্য একশো বিঘে এরা জেগে আছে, আর সমস্ত মাঠটা সমস্ত মাঠটা এই এই ভাংলার পানিতে যাই ডুবি।
যে আমাদের এই পুলটা যদি ভালো করে কেউ বাঁধে টাঁধে দেয় তাহলে পরে আমাদের একটু উন্নয়নের মুখ দেখা যায়। এই পুলটা একটু আটকে দেন আমাদের, তাইলে পরে আমাদের ধান টান সব জমিতে হবে।
শালোরা হাজার বিঘে জমি নষ্ট হয়ে গেছে, ধানের জমি হাজার হাজার বিঘে ধান নষ্ট।
আর যদি এইখানটা যদি না বাঁধানো হয় তাহলে আঙ্গারপুর, ভরতপুর, আঙ্গারপুর, সতরপুর, ইব্রাহিমপুর, ইব্রা বিরিমপুর এই সব গ্রামগুলো সব জলের তাহলে জমিগুলো। এখানে কোনো লোক সাহায্য আজকে দশ বছর ধরে এই ভাঙলাটা খোলা আছে, কেউ সাহায্য করতে আসে না।
কোনো মেম্বার, কোনো প্রধান, বিডিও?
না কই আমি আমি ছিলাম না বাড়িতে, আমি ঠিক বলতে পারছি না। এখন বর্তমানে দশ বছর করেনি, শুনলাম লোকের মুখে।
কোনো মেম্বার প্রধান কোনো কাজ এখানে কেউ করেনি।
বেশ, ঠিক আছে।